অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের bangla বইয়ের একশো ষোলো থেকে বিশ নং পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের একশো উনিশ নং পৃষ্ঠায় কিন্তু একটি ছক রয়েছে, অর্থাৎ শূন্যস্থান আকারে, এবং একশো বিশ পৃষ্ঠায়ও তোমাদের প্রশ্ন রয়েছে। আমরা এগুলো আলোচনা করব সবার শেষে। এখন দেখো একশো ষোলো থেকে যদি আমরা যাই এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদেরকে বলে দেবো, যেগুলো তোমরা মুখস্থ করে রাখবে। একশো ষোলো নং পৃষ্ঠায় বলা আছে কবিতা পড়ি টু কাজী নজরুল ইসলাম, জন্ম আঠারোশো নিরানব্বই সাল এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সাল। বাংলাদেশের জাতীয় কবি তিনি, বিদ্রোহী কবি হিসেবেও তিনি পরিচিত। তার কবিতায় অন্যায়, অবিচার, শোষণ, পরাধীনতার বিরুদ্ধে প্রতিবাদ উচ্চারিত হয়েছে। কবিতা ছাড়াও তিনি গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, অসংখ্য গান রচনা করেছেন। তার বিখ্যাত কয়েকটি বইয়ের নাম হচ্ছে অগ্নিবীণা, এটি মুখস্থ রাখতে হবে, বিষের বাঁশি, মৃত্যু ক্ষুধা, যুগবাণী ইত্যাদি। সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা থেকেই নেওয়া হয়েছে। সুতরাং এই কাজী নজরুল ইসলামের যে বিখ্যাত বই অগ্নিবীণা, বিষের বাঁশি, মৃত্যু ক্ষুধা, যুগবাণী, এটা মুখস্থ রাখবা। সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, এখানে সকল ধর্মের মানুষ একত্রে দাঁড়িয়ে আছে, একটা চিত্র দেওয়া আছে। এরপরে দেখো গাই সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। তাহলে কারা কারা বলছে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাই সাম্যের গান, কে তুমি ফার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, অর্থাৎ কাদের কাদের কথা উল্লেখ আছে, এগুলো কিন্তু তোমরা কি মুখস্থ করে ফেলবা। তাহলে এইভাবে তোমরা তোমাদের বই থেকে একদম গুরুত্বপূর্ণ কবিতার বিষয়গুলো পড়ে নাও এবং দাগ কেটে নাও। এরপরে আমরা চলে যাব শব্দ অর্থে। দেখো কবিতা পড়ার আগে তোমাকে শব্দ অর্থ জানতে হবে, কারণ এই শব্দগুলো তোমার কবিতায় ব্যবহার করা হয়েছে। সুতরাং তুমি যদি এই শব্দের অর্থগুলো জানো তাহলে কবিতাটা বুঝতে তোমার জন্য সহজ হবে। দেখো আরব দুলাল, আরব দেশের সন্তান, ইহুদি ধর্ম সম্প্রদায়ের নাম, কনফুসিয়াস চীনা দার্শনিক, কমদর গুহা, বুদ্ধ গয়া ভারতের বিহার প্রদেশের অবস্থিত বৌদ্ধদের তীর্থস্থান, বৃন্দাবন হিন্দুদের তীর্থস্থান, বেদ বেদান্ত হিন্দুদের ধর্মীয় গ্রন্থসমূহ, ভিল নৃগোষ্ঠীর নাম, কাশী হিন্দুদের তীর্থস্থান, গারো নৃগোষ্ঠীর নাম, মথুরা হিন্দুদের তীর্থস্থান, গ্রন্থ সাহেব শিখ ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ, মদিনা সৌদি আরবে অবস্থিত মুসলমানদের ভূমি, চারবাক প্রাচীন ভারতের একজন দার্শনিক, জেন্দাবেস্তা প্রাচীন ইরানের একটি ধর্মগ্রন্থ, যুগাবতার বিশেষ যুগে জন্মগ্রহণকারী মহাপুরুষ বা অবতার, জৈন ধর্ম সম্প্রদায়ের নাম, ঝুট মিথ্যা শাক্যমুনি গৌতম বুদ্ধের একটি নাম, ত্রিপিটক বৌদ্ধদের ধর্মগ্রন্থ, শূল তীক্ষ্ণ মুখ বল্লম বিশেষ, দেউল মন্দির, সাঁওতাল নৃগোষ্ঠীর নাম, কারণ আমরা জানি সাঁওতাল, ত্রিপুরা, ওরাও, মোরো এগুলো হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম। নীলাচল উড়িষ্যার পুরীতে অবস্থিত একটি তীর্থস্থান। সামগান সুমধুর বাণী, সাম্য সমতা। পার্সি ইরানের অগ্নি উপাসক একটি সম্প্রদায়। সাম্যবাদ মানুষের সমান অধিকার বিষয়ক মতবাদ। পুরাণ হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় কাহিনী সংবলিত গ্রন্থ, যেমন রামায়ণ, মহাভারত, হানা বিদ্ধ করা, বাইবেল খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ। তাহলে আমরা সব শব্দার্থগুলো শিখে নিলাম। এরপরে আমরা চলে যাব সাম্যবাদী কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। তাহলে চলো আমরা এই প্রশ্নটির উত্তর আলোচনা করে আসি। সর্বপ্রথমে সাম্যবাদী কবিতার চরণের শেষে আন্তমিল আছে, যেমন শুল, ফুল, গীতা, মিতা ইত্যাদি। কবিতাটি তালে তালে পড়া যায়, যেমন গাই সাম্যের গান, গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। কবিতাটি শব্দরূপের কিছু পরিবর্তন ঘটেছে, যেরকম এসে আসিয়া, বহন করে বউ, তারপর হচ্ছে তোমার মধ্যে, তোমাতে, ত্যাগ করলো মানে ত্যাগ করলো মানে কি জ্যাতিল, বসে মানে বসি। এই কবিতার স্তবক আছে। কবিতাটির লয় ও গতি খুব দ্রুতও নয় আবার ধীরও নয়, মাঝারি। কবিতায় উপমা ব্যবহৃত হয়েছে, যেরকম হৃদয়ের ধ্যান গুহা, এখানে হৃদয়কে গুহার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমরা দেখে নিলাম আন্তমিল, তারপর হচ্ছে তাল, লয়, শব্দরূপ এর ভিতরে মিল আছে কি না। এরপরে বলা আছে সাম্যবাদী কবিতার আলোকে কিছু প্রশ্ন করা আছে, যেগুলো উনিশ নং পৃষ্ঠায় প্রশ্ন করা আছে। আমরা চলো উনিশ নং পৃষ্ঠায় দেখি। এখানে কবিতাটিতে যেসব জাতি, বর্ণ, ধর্ম প্রচারক ধর্মীয় স্থানের কথা উল্লেখ করেছে তার তালিকা তৈরি করো। জাতির নাম, ধর্ম, এখানে কি কি জাতির নাম বলা আছে কবিতায় তা এখানে লিখবা। ধর্মের নাম কি কি, হিন্দু, বৌদ্ধ, জৈন, তারপর ধর্মগ্রন্থের নাম, ধর্ম প্রচারকের নাম, ধর্মীয় স্থানের নাম, এগুলো সব উল্লেখ করবে। চলো আমরা এর উত্তরটা দেখে আসি। এটি হচ্ছে তোমার প্রশ্ন। এবং জাতির নাম পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো কবিতায় উল্লেখ করা আছে। ধর্মের নাম হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। ধর্মগ্রন্থ কুরআন, পুরাণ, বেদ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব। ধর্ম প্রচারকের নাম ঈসা, মুসা, শ্রী কৃষ্ণ, শাক্যমুনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্মীয় স্থানের নাম নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, মসজিদ, মন্দির, গির্জা। এইগুলো সব আমাদের কবিতায় তোমরা যখন খুব ভালোভাবে কবিতাটি পড়বা দেখবা এই স্থানগুলোর নাম উল্লেখ করা রয়েছে।
এরপরে আমরা দ্বিতীয় প্রশ্ন দেখি, সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল অমিল উল্লেখ করো। তাহলে চলো আমরা দেখি। সাম্যবাদী কবিতায় কবি বলতে চেয়েছেন ধর্ম, বর্ণ, গোত্র ভেদে সকল মানুষ সমান, সকল কিছুর ঊর্ধ্বে তিনি সাম্যবাদ এবং মানবতাকে প্রাধান্য দিয়েছেন। সাম্যবাদী কবিতায় কবি যা বলতে চেয়েছেন আমি সেই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করি। আমিও বিশ্বাস করি পৃথিবীতে মানুষের অবস্থান সবকিছুর উপরে। জাতি, ধর্ম ও সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে সমান মর্যাদা দান করা উচিত। মানুষের মানুষ পরিচয়কে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এতটুকুই লিখে ফেলবা। এরপর তিন নং প্রশ্ন দেখো, তোমার চারপাশের সমাজে মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়? এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো? দেখো, আমার চারপাশের সমাজে মানুষের ধর্মীয়, অর্থনৈতিক, বংশগত, সম্প্রদায়গত, আঞ্চলিক বৈষম্য দেখা যায়। আমি মনে করি এসব বৈষম্য চাইলে সমাজ থেকে দূর করা যায়। মানুষকে ভালোবেসে সহমর্মিতা প্রকাশ করে বুকে টেনে নেওয়া যায়। ধর্ম, অর্থ, বংশ, সম্প্রদায়, অঞ্চল দিয়ে মানুষের বিচার না করে সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে মূল্যায়ন করে সবার উপরে স্থান দেওয়া যায়। এভাবেই আমরা আমাদের সমাজ থেকে বৈষম্য দূর করতে পারি। তাহলে এই বিশ পৃষ্ঠা পর্যন্ত এই কথাটা তোমরা উনিশ পৃষ্ঠা এবং বিশ পৃষ্ঠার মধ্যে অন্তর্ভুক্ত করবা। সাম্যবাদী কবিতার বৈশিষ্ট্য এখানে বলা আছে, এই বৈশিষ্ট্যটা তোমরা সুন্দর করে পড়ে নেবা। আগামীকালকে আমরা একুশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।